গ্রামের অঢেল সম্পত্তি পড়ে আছে, সবাই শহরে বসবাস করে। দুই বোনে চলে আসলাম বান্ধবীর বাড়িতে। আজ পুঁইশাকের ফুল দিয়ে গরুর মাংস রান্না করা হবে। সবকিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি গ্রামীণ ডেইলি ব্লগ নিয়ে। অনেকদিন পরে বড় ভিডিও আপলোড করছি। ভিডিও এডিট করার জন্য আসলে আপলোড করতে পারি না। এগুলো হচ্ছে বাবার বাড়ির কিছু ভিডিও ক্লিপ রয়েছে, সেগুলো শেয়ার করা হয়নি। আমরা দুই বোনে মিলে চলে আসলাম আমার ছোট বোনের বান্ধবীর বাসায় এবং আমার বন্ধুর বাসায়, অর্থাৎ দুই ভাই বোনের একই বাড়ি হচ্ছে ক্লাসমেটের বাসা। যাই হোক, ডিসেম্বর মাস আসলে সবাই একে অপরের বাড়ি একটু ঘুরে ঘুরে দেখে, বন্ধু বান্ধব আসলে সবাই সবার সাথে একটু দেখা করার চেষ্টা করি আমরা। তো যাই হোক, সবকিছু মিলিয়ে ওদের বাড়িটা অনেক সুন্দর, আর মানে মনে হচ্ছে একটা রাজমহলের মতো বাড়িটা। যাই হোক, এখানে হচ্ছে ওনারা হচ্ছে একটু রাজনৈতিক বিষয়ের সাথে জড়িত আছেন। তো এই জায়গাটায় অনেক সমাবেশ, মিটিং টিটিং করে থাকেন আর কি। যাই হোক, এখানে বসে খুব ভালো লাগছে পরিবেশটা। তারপর আমরা একটু নাস্তা খেলাম, গাছের পাকা পেঁপে খেলাম। আর আমার বোনের বান্ধবী অর্থাৎ আমার ছোট বোন, সে আমার সব পুরো গ্রামীণ দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখালো। এটা হচ্ছে মধুমতি নদীর পাশের গ্রাম, আর যে গ্রামে হচ্ছে আমার ছোটবেলায় অনেক কেটেছে, আর এটা হচ্ছে স্মৃতি হয়ে আছে। অনেক বছর পরে এই বাড়িতে গেছি। আর আশপাশটা আমার সেই বোনের বান্ধবী ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখানে বড় একটি প্যান্ডেল করেছে ওরা। এখানে হচ্ছে অনেক মানে রাজনৈতিক বিষয়ে ওনারা আলোচনা করে থাকেন। আর এই প্যান্ডেলটি ওনাদের রাজনৈতিক কাজেই লাগান। আর অন্যদিকে গাছপালা সবকিছু একটু ঘুরে ঘুরে দেখালো, খুব ভালো লাগছে সত্যি। আর এই মধুমতি নদীর এক পাশ থেকে হচ্ছে চর পড়েছে, অন্য পাশে হচ্ছে নদী গড়েছে। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এটাই হচ্ছে নদীর নিয়ম। আর কি আর বলবো, সেই ছোটবেলার স্মৃতিগুলো এখন আর ভোলা যায় না। তো কতটা পরিবর্তন হয়ে গেছে, আর মানে গাছপালা লাগিয়ে মানুষ ভরে ফেলেছে। আর এখানে পরিত্যক্ত কিছু বাড়িঘর পড়ে আছে। অঢেল সম্পত্তি রেখে সবাই শহরে বসবাস করে, এখানে আসেও না, কেউ দেশে কেউ বিদেশে। আসলে গ্রামের ছোট্ট করে ঘরটি একসময় সবার একটা আশ্রয়স্থল থাকে, একটা সময় কেউই এটা কাজে লাগায় না, আর গ্রামেও অনেকে ফিরেও আসে না। যাই হোক, এখানে কিছু ধনিয়া পাতা চাষ করা হয়েছে, সেগুলো একটু ভিডিও শুট করে নিলাম।
আর আসলে ছোটবেলার সেই স্মৃতিগুলো ভুলে যাওয়া যায় না যে কেমন ছিল আর কেমন এখন হয়েছে। সবার বাড়িঘর চেঞ্জ হয়েছে, ঘর বাড়ি চেঞ্জ হয়েছে এবং পরিবর্তন হয়েছে। আর পরিত্যক্ত জিনিস তো পরিত্যক্ত ওভাবেই পড়ে আছে। তো দেখে ভালোও লাগলো বা একটু খারাপও লাগলো। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে একটু ঘোরাফেরাও করে নিলাম দুই বোনে। তারপর তো অন্যদিকে আমরা চলে আসলাম। গরু মাংস দিয়ে পুঁই শাকের ফল রান্না করা হবে। আর এখানে হচ্ছে রান্নার ভিডিওটা আমার বোন করেছে, আমি সাজিয়ে গুছিয়ে ভিডিওটা করিনি, এজন্য শুরুর পার্ট শেষ পার্ট একটু এলোমেলো হয়ে গেছে। তো যেভাবে ছিল ওভাবে এডিট করে নিয়েছি। তো এখানে গরুর মাংসর সাথে হচ্ছে পুঁইশাকের ফল রান্না করছে। এটা আমার খাওয়ার অভিজ্ঞতা আগে থেকেই একটু ছিল। তো গরুর মাংসের সাথে পুঁইশাকের ফল দারুণ মজার হয়, অনেকভাবেই রান্না করা যায়। অনেকে পুঁইশাকের ফল খেতে চায় না, খেতে পারে না, খায় না। তারপর তো বাচ্চাদের নিয়ে একটু ট্রেন্ডিং ভিডিও বানাইলাম। আর ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করে যেতে পারেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching.